ঢোকেন না। মানে এই কথাটা বাইক নিয়ে যদি বেরাও ডবল ওয়ে রাস্তায়, এটা তুমি শুনতে পাবেই পাবে। ধরো কোনো একটা জায়গায় ট্রাফিক লেগেছে, জ্যাম হয়েছে, বাম দিকের গাড়িগুলো লাইন ধরে গেছে, ডান দিকের গাড়ি কোনো কারণে আসতে পারছে না। তুমি দেখবে কিছু পাকা নয়, 80% পাকা আমাদের বাইক ড্রাইভাররা, বাইক ড্রাইভার নয় বাইক পাইলট, বাইক পাইলট আছে, তারা ভ্যাঁ ভ্যাঁ করে ঢুকে যাবে। আরে ভাই, ওই গাড়িটা কী করে আসবে? এরা এত কিছু বোঝে না। এদের এত পরিমাণে তাড়া, আর তাড়া থাকবেই, বাড়ি থেকে তাড়াতাড়ি বেরাতে পারে না, বউয়ের সব কাজ করে বেরাতে হয়, সেটা একটা ঝামেলা আছেই। সেই কাজ কমপ্লিট করে এসে রাস্তায় তাড়াতাড়ি যেতে গিয়ে দেখে রাস্তার ওদিক থেকে বাস, এদিক থেকে বাস, সাইড দিয়ে বেরোনোর জায়গা নেই। তার উপরে সবথেকে মজাদার ব্যাপার কি, ধরো তুমি লাইনে দাঁড়িয়ে আছো ভদ্রভাবে, তুমি ভেবেছো না আমি পিছনে, আমি এই লাইনে দাঁড়িয়ে আছি, ওই লাইনটা ক্রস করে গেলে আমাদের লাইনটা ঠিকঠাক যাবে। তোমার পিছনে একটা বাইক ড্রাইভার আসবে, এসে বলবে দাদা একটু সামনে এগান না। আরে ভাই, তোর যাওয়ার ইচ্ছা তুই যা না, সামনে গিয়ে দুটো খিস্তি শোন না। না যাবে না, উল্টে আবার কি বলবে, উল্টে পিছন থেকে, এ আপনি বাইক চালাতে জানেন না, মেন রাস্তায় বেরিয়েছেন বাইক চালাতে জানেন না। আবে শালা, এক তো ওই দিক থেকে একটা গাড়ি আসছে, এদিকের গাড়িগুলো জ্যাম হয়ে আছে, সে আবার উল্টে আমার উপর বাজ পাড়িয়ে নিচ্ছে, আপনি জানেন না বাইক চালাতে। এরা হলো বাইক ড্রাইভার, স্বনামধন্য বাইক ড্রাইভার। কোনো না কোনো দিন কোনো না কোনোভাবে সবার সঙ্গে এই জিনিস ঘটবেই। ডবল ওয়ে ট্রাফিকে এই প্রবলেম ঘটেনি, এরকম পাবলিক বাইক নিয়ে বেরোনোর পরে হয়নি, এটা হতেই পারে না। আর যদি স্থানীয় কোনো লোক হয়, ওখানকার বাইকের স্থানীয় লোক, তাহলে তো মানে ওই বাসের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবে, ওই তুই আমি দেখলি আমি আসছি, তুই এলি কেন, আমি তো আসছি, তুই তো দাঁড়িয়ে যাবি। পারলে ওই বাইকটার উপর দিয়ে উড়ে চলে যাবে ও। এই রকম হলো ডবল ওয়ে ট্রাফিকের অবস্থা। তোমাদের এলাকাতেও কি এই প্রবলেমটা হয় কমেন্টে জানাবে।